হ্যালো আমার প্রিয় বন্ধুরা, live এ আসো। কি ব্যাপার, live এ আসছো না কেন? কি হয়েছে সবার? কি হলো? live এ আসো বন্ধুরা, তাড়াতাড়ি আসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর ঘরে যাব। বাইরে বসে আছি তোমাদের সাথে কথা বলার জন্য।
Hi, hello. আমার live এ তোমাকে welcome. সবসময় আমার live এ আসবে, কথা বলবে। রাজা মজুমদার, হাই, হ্যালো। কেমন আছেন আপনি? আর আপনাদের ওখানে গরম কেমন পড়েছে? আমরা তো গরমে একদম যা অবস্থা, অর্ধেক সিদ্ধ হয়ে আছি। কেমন আছেন? আমি খুব ভালো। গরমের মধ্যে গরম সহ্য করতে পারছি না। Welcome to you, thank you. এত গরম পড়েছে কি বলবো, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ভালো আছি, ঠিক আছে। মাঝখান ব্লগ, হ্যালো, হাই হাই দাদা। বৃষ্টি হয়েছে কিন্তু খুব হালকা। হ্যাঁ, বৃষ্টি তো হয়েছে কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু যাচ্ছে না। এত গরমের মধ্যে বাঁচবো কীভাবে বুঝতে পারছি না। আর আমি তো গরম সহ্যই করতে পারি না। আর ঘরে ফ্যান চালিয়ে বসলাম না, আপনারা কেউ আমার কথা নাও শুনতে পারেন। অন্যদিন বসি, কিন্তু তারপরও ফ্যানটা কেন যেন একটু শব্দ হচ্ছে। আর অন্য ঘরে তো আমার মেয়ে টিভি দেখছে, তার জন্য বাইরেই আসলাম। আর আপনাদের কি অবস্থা? তবে আপনাদের ওখানে তো অনেক আছে, গরম কম হওয়া উচিত। গরম কম হওয়া উচিত, কিন্তু গরম তো খুব বেশি দিচ্ছে। You look a being launching.
আর এখন সন্ধ্যাও হয়ে যাচ্ছে। live এ আসার জন্য কিন্তু আমি অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু নেট বারবার চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে। আমি তিনবার কাটলাম তারপর। হলো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সেটাই তো ভাবছি, সেটাই তো ভাবছি। পপুলেশন কেউ আসছিল না, আর নেটও প্রবলেম করছিল। আমি তিনবার চারবার আসলাম, আর এখন সবার দেখা পেয়েছি, খুব ভালো লাগছে। দেখা পেয়েছি বলতে সবার কমেন্ট পড়েও আমার ভালো লাগছে। হ্যাঁ, দেখছি তো নেটে আপনার স্লো। হ্যাঁ, 4G এর জন্য হয়তো, আমার তো 5G না। তুমি কোথা থেকে বলছো? আমি ত্রিপুরা থেকে বলছি, ধর্মনগর। আর একটু বাতাসও দিচ্ছে না আমাদের বাসায়, কিন্তু চারিদিকে এত এত গাছপালা, কিন্তু বাতাস দিচ্ছে না। চারপাশে কিন্তু গাছ, দেখো, সব দিকে গাছ, কিন্তু বাতাস দিচ্ছে না, একটা পাতাও নড়ছে না গাছের। টিফিন করছেন নাকি? না, এখনও টিফিন করিনি। দুপুরবেলা ভাত খেতে একটু দেরি হয়ে গেছে, আর এখন ক্ষুধা লাগেনি। আর সন্ধ্যার সময় দেখা যাক কি হয়, সন্ধ্যা এখনও হয়নি, হয়ে যাচ্ছে আর কি। কেমন আছো তুমি বন্ধু? বৌদি ভাই? খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
একটু পরে ঘরে চলে যাব। live থাকবে, তোমাদের সাথে কথা বলে বলেই যাব। মেয়ে কোথায়? মেয়ে তো টিভি দেখছে। স্কুল থেকে এসে এখনও খায়নি, টিফিন করেছে বাজারে, আর খায়নি এখনও। এসেই তো টিভি নিয়ে বসেছে। প্রথমে মোবাইল ছিল ওর হাতে, আর মোবাইল দেখা শেষ হয়ে গেছে। ওর পাপা তো চলে গেছে বাজার, মন্দিরে। ভালো আছি গো, ঠিক আছে, খুব ভালো থাকো। আর মোবাইল পরেই টিভি নিয়ে বসে গেছে। এই তো কলেজ থেকে ফিরলাম। ও তুমি পড়ো, খুব ভালো, মনোযোগ দিয়ে পড়ো। কলেজ থেকে ফিরে কিছু খেয়েছো? আর ঘর থেকে বাইরে বসেই খুব আরাম লাগছে, বাতাস দিচ্ছে না কিন্তু তারপরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তোমার ওদিকে কি বৃষ্টি হচ্ছে? না, বৃষ্টি হয়নি, কিন্তু ডাকছে, এখনও হয়নি বৃষ্টি, ডাকছে সব, বৃষ্টি হবে, প্রতিদিনই বৃষ্টি হয়। সবাই একই, আমার মেয়েই তাই। ও, তাদের আর কাজই কি, পড়াশোনা আর টিভি মোবাইল নিয়েই ব্যস্ত। আমার মোবাইল বেশি ধরে না, ওর পাপা আসলেই তো মোবাইলটা দখল করে নেয়। সত্যি।
আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওর তো মাথার বাড়ি পড়ছে, পড়তে বসতে হবে। তো চলো আমার সাথে ঘরে যাই, এখানে দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো live থেকে যেও না কিন্তু কেউ। হ্যাঁ, খেলাম। ও মেঘ করে এসেছে এদিকে, ও জানো আমাদের ওদিকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। ফ্যানটা চালিয়ে নিই, ও ঘরের ফ্যানে তো শব্দ হচ্ছে, এই ঘরের ফ্যানে একটু কম শব্দ হচ্ছে, তো এই ঘরে ফ্যানটা চালিয়ে দিচ্ছি। এই দেখো কত কষ্ট করতে হয়। 1 মিনিট কথা বলছি, সবার কথার উত্তর দিচ্ছি আমি, 1 মিনিট। এসে গেছে লাইট। কি বলেছেন? আমার।